পার্সোনাল ব্র্যান্ডিং এই কথাটি নিশ্চয়ই আপনি অনেক জায়গায় শুনেছেন, অনেকে এটা নিয়ে প্রশংসাও করেছে। কিন্তু জানেন, পার্সোনাল ব্র্যান্ডিং এর যে ডার্ক সাইড আছে, এই সাইডটা নিয়ে বেশিরভাগ মানুষই কথা বলে না। চলুন আজকে পার্সোনাল ব্র্যান্ডিং এর ডার্ক সাইড নিয়ে কথা বলি, যেটা আপনার বিজনেসের জন্য সব থেকে বিপজ্জনক হতে পারে। এমনও হতে পারে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর কারণে আপনার বিজনেস চিরতরে বন্ধ হয়ে যাবে। চলেন আজকে ডিটেলসে পার্সোনাল ব্র্যান্ডিং এর যে যে সমস্যাগুলো এবং যে যে বিপদগুলো হয় ওই বিপদগুলো নিয়ে বিস্তারিত কথা বলি এবং এই বিপদগুলো থেকে আপনি কিভাবে নিজেকে সেফ রাখবেন, নিজের ব্র্যান্ডকে সেফ রাখবেন, পুরো বিষয়টা আলোচনা করি। পার্সোনাল ব্র্যান্ডিং এর মিনিংটা হচ্ছে যে একজন পার্সন একটা ব্র্যান্ডকে ক্যারি করে, মানে যার মাধ্যমে একটা ব্র্যান্ডকে পরিচিতি পায়, যার মাধ্যমে একটা ব্র্যান্ড প্রতিষ্ঠিত হয়, সেটাই হচ্ছে মূলত পার্সোনাল ব্র্যান্ডিং। এখন একজন ব্যক্তি বা একটা পার্সন যখন একটা ব্র্যান্ডকে ক্যারি করে, তার মাধ্যমে কোনো না কোনো ভুল হতে পারে, আর এই ভুলটা সরাসরি ইফেক্ট করে তার ব্র্যান্ডের উপরে। যেমন বর্তমান সময়ে jamshed majumdar বা ghorerbazar কে নিয়ে না বললেই নয়, এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা উদাহরণ। একটা কথা আছে না যে যেই গাছ যত তাড়াতাড়ি বলে সেই গাছ তত তাড়াতাড়ি আবার ভেঙেও যায়। ঠিক একই রকম ভাবে jamshed majumdar কিন্তু ghorerbazar কে পার্সোনাল ব্র্যান্ডিং করে খুব অল্প সময়ে বড় একটা পজিশনে নিয়ে যেতে পেরেছে। ঠিক একইভাবে আবার যখন তিনি ফিলিস্তিনের বিষয় নিয়ে বিতর্কিত আলোচনা করেছেন, ওই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু আবার তার ব্র্যান্ডের উপরে ইফেক্ট আসছে। এই জিনিসটা শুধু jamshed majumdar না, এই জিনিসটা পার্সোনাল ব্র্যান্ডিং যারাই করছে সবার সাথে কখনো না কখনো হবে, যার কারণে দেখা যাবে যে অনেক প্রতিষ্ঠান চিরতরে বন্ধ হয়ে যাবে বা তাদের যেই সাকসেস আছে এই সাকসেস থেকে তারা অনেক নিচে পড়ে যাবে। তাহলে কথা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং কি করব না, বা কারা এই পার্সোনাল ব্র্যান্ডিংটা করবে এবং করলেও কিভাবে সেফ থাকবে। দেখেন, পার্সোনাল ব্র্যান্ডিং প্রথমত হচ্ছে যারা একদম নতুন ব্যবসা শুরু করছে তারা চাইলেই খুব তাড়াতাড়ি পার্সোনাল ব্র্যান্ডিং করে ব্যবসাটাকে একটা মিডল পর্যায়ে নিয়ে যেতে পারে। মিডল পর্যায়ে নিয়ে যাওয়ার পরে ব্যবসাটা যখন ভালো পরিমাণ গ্রোথ হচ্ছে তখন তার উচিত যে পার্সোনাল ব্র্যান্ডিং থেকে তার ব্যবসাটাকে সেভ করা। মানে হচ্ছে ধরেন মডেল দিয়ে সে এখন ভিডিও তৈরি করা বা প্রোডাক্টের ভিডিও তৈরি করা, পার্সোনাল যে ব্র্যান্ডিংটা এই জিনিসটা আস্তে আস্তে বন্ধ করে দেওয়া। কারণ ছোট জিনিসের শত্রু তেমন ভাবে থাকে না। যখনই আপনি বড় হবেন তখনই দেখা যাবে যে আপনার সামান্য একটা কথা বা সামান্য একটা কাজে আপনার পিছনে অনেক শত্রু লেগে গিয়েছে, কারণ আপনি তাদের থেকে বড় হয়ে যাচ্ছেন এবং তাদের থেকে ভালো করতেছেন। তাই যখনই আপনার ব্র্যান্ডটা বড় হবে তখনই আপনি পার্সোনাল জায়গা থেকে সরে এটাকে মডেলের মাধ্যমে বা প্রোডাক্টের প্রমোশনের মাধ্যমে আপনার ব্র্যান্ডটাকে স্টাবলিশ করতে পারেন। তখন দেখা যাবে যে আপনার পার্সোনাল লাইফেও যদি আপনি কোনো একটা ভুল করে ফেলেন ব্র্যান্ডের উপরে ইফেক্ট আসবে না, কারণ আপনি প্রথমে ব্র্যান্ডকে স্টাবলিশ করে ফেলেছেন, এখন আর ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করছেন না। সো এই জিনিসটা যদি আপনি করতে পারেন আপনার বিজনেসের জন্য সব থেকে বেস্ট হবে এটাই। কারণ নন পার্সোনাল ব্র্যান্ডিং এ কিন্তু সাধারণত পার্সোনাল ব্র্যান্ডিং এর মতো সমস্যায় পড়তে হয় না। সো আপনি যখন এই ট্রিকটা খাটাবেন, প্রথমে আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করে ব্র্যান্ডটাকে মোটামুটি মিডল পর্যায়ে নিয়ে যাবেন, দেন আপনি সরে গিয়ে এটাকে মডেলের মাধ্যমে বা আপনার প্রোডাক্ট প্রমোশনের মাধ্যমে ব্র্যান্ডটাকে স্টাবলিশ করবেন, তখন কিন্তু আপনার এই সমস্যাগুলোর মধ্যে পড়তে হবে না। সো আপনার জায়গা থেকে আপনি পার্সোনাল ব্র্যান্ডিংটা কিভাবে করবেন, এবং কিভাবে করলে ব্র্যান্ডটা ভালো হবে, পুরো বিষয়টা নিয়ে আমি আপনার সাথে কথা বলবো। সো আপনার জায়গা থেকে এখন সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার, যে আপনি কি পার্সোনাল ব্র্যান্ডিং দিয়ে পুরো ব্র্যান্ডটাকে প্রতিষ্ঠিত করবেন, নাকি প্রথম অবস্থায় পার্সোনাল ব্র্যান্ডিং করে পরবর্তীতে এটাকে আপনার মডেলের মাধ্যমে বা প্রোডাক্ট প্রমোশনের মাধ্যমে ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করবেন। সো আশা করি আমার এই পরামর্শগুলো আপনার কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরামর্শ আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।